এই চ্যানেলে সকলকে স্বাগত। তোমাদের আজকে একটা বিশেষ ভিডিওতে নিয়ে আসছি। বিশেষ কেন বলবো, কারণ এরকম ভিডিও খুব কম হয়। তো যারা এই চ্যানেলে নতুন তারা তাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা, যদি তারা প্রয়োজনে লাগে। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করো, এবং যারা দেখতে চায়, যারা এরকম খাতা দেখতে চায় তাদের প্লিজ শেয়ার করে দিও। মূলত ভিডিও এই ভিডিওটা দেখানোর উদ্দেশ্য, এই খাতাটা দেখানোর উদ্দেশ্য কীভাবে লিখলে পরে একশো পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট মার্কস তোলা যায়, কোনো ত্রুটি বিচ্যুতি না রেখে খাতা কিভাবে কমপ্লিট করা যায়, কত কম লিখে বা অর্থাৎ টু the point লিখে কিভাবে মার্কস তোলা যায়, খাতা কিভাবে সাজাতে হয়। মাধ্যমিক চব্বিশ ভূগোলের যে প্রশ্ন ছিল সেই প্রশ্নের একটা উত্তরপত্র। এখানে যেগুলো বিষয় গোপনীয় সেগুলো গোপন করা থাকছে, এই সম্পর্কিত নানা নানান প্রশ্ন না করাই ভালো। মূল উদ্দেশ্য হচ্ছে খাতাটা দেখা, এবং আগামী দিনে যারা ছাত্রছাত্রীরা এই সিলেবাসে পরীক্ষা দেবে তারা যাতে একশো পার্সেন্ট মার্কস তুলতে পারে তাদের সহায়তা করাই মূলত উদ্দেশ্য, অন্য কোনো উদ্দেশ্য নেই। আশা করি তোমাদের এই ভিডিও কাজে লাগবে। কাজে লাগলে প্লিজ লাইক করো। ভিডিওটা পুরোটা দেখার আমন্ত্রণ জানিয়ে আমি খাতাতে আসছি।
এটা খাতার ফ্রন্ট পেজ। আশা করি ফ্রন্ট পেজটা দেখেছো। ফ্রন্ট পেজে অনেক নিয়মকানুন লেখা থাকে, সেই নিয়মকানুনগুলো দেখিয়ে নিতে পারো, স্ক্রিনশট নিয়ে কী কী লেখা থাকে না থাকে। তো এটা কোশ্চেন নম্বর যেটা নীল কালিতে লেখা রয়েছে, আর লাল কালিতে হচ্ছে যে ওই কোশ্চেনের জন্য সে কত মার্কস পেয়েছে। দেখো এখানে প্রত্যেকটি কোশ্চেনে ফুল মার্কস পেয়েছে। যারা প্রশ্নটি জানো বা চেনো তাদের জন্য বলছি, আর যারা জানো না তার প্রশ্নটা যখন দেখবে তখন আমরা এটা দেখে নেব। প্রথমেই যে একের দাগে চোদ্দোটি থাকে, সেখানে এমসিকিউ থাকে। এটা এটা প্রশ্নটা আমি প্রশ্নটা জাস্ট একবার কিছুটা দেখিয়ে দিচ্ছি, এই প্রশ্নটা দেখলে সুবিধা হয়। এটা প্রশ্নটা ছিল। আমরা দু নম্বর মানের প্রশ্ন যখন যাব তখন প্রশ্ন উত্তর আলোচনা করব আর কি। তো আমরা খাতার যেটা উল্টো দিক, এখানে কিছু না লেখাই ভালো। এরপরে প্রথমেই এখানে ও স্টুডেন্ট করেছি কি ম্যাপ পয়েন্টিং। দেখো ম্যাপ পয়েন্টিংয়ের পেজটা যেহেতু সেলাই করতে এটা লুজ পেজ, তাহলে সে পেজটা কিন্তু দিয়েছে প্রথম পাতার পরে। এখন ম্যাপ পয়েন্টিং কী কী ছিল সেটা যদি আমরা দেখি, ম্যাপ পয়েন্টিং ছিল সিক্স পয়েন্ট ছয়ের দাগে চ বিভাগে, এবং সেখানে দশটি ম্যাপ পয়েন্টিং করতে হয়, দশটাই করেছে এবং সঠিক করেছে। তো এখানে অনেকেরই প্রশ্ন থাকে যে কোনো ইন্ডেক্স করতে হয় কি না। না, ইন্ডেক্স করার কোনো প্রয়োজনীয়তা নেই। তুমি যদি সঠিক ঠিক ঠিক লিখতে পারো সিক্স, প্রথমত দাগ নম্বর, বিষয়টা। আবার যদি কোনো নাম না বলা থাকে তাহলে নামটা উল্লেখ করে দেওয়া, তাহলে অর্থাৎ সঠিক স্থান এবং সঠিক নাম উল্লেখ করলে ফুল মার্কস পাওয়া যায়। এরপরে স্টুডেন্টটি এমসিকিউতে গেছে, দেখো প্রথম পাতায় প্রথম পাতায় সে এমসিকিউগুলো করেছে, প্রত্যেকটি এমসিকিউ। এবং দেখো খেয়াল করে দেখো যে মার্জিনের বাম দিকে কোশ্চেন মার্ক করেছে, অর্থাৎ কোশ্চেন নম্বরটা দিয়েছে, তারপর এবং পরপর লিখেছে, উপরে বিভাগ ক লিখেছে, অর্থাৎ বিভাগ লেখাটা অত্যন্ত জরুরি এটা বোঝানোর জন্য। তারপর মাস্টারমশাইয়ের কাজ হচ্ছে সেখানটার নম্বরগুলো পরপর পরপর লিখে উনি এখানে গোল মার্ক দেন, অর্থাৎ তার মানে নিচটা কিছুটা ফাঁকা রাখতে হচ্ছে এটা। এবং এই পাতাটা ফাঁকা থাকা সত্ত্বেও কিন্তু সে কিন্তু আর লেখেনি, কারণ বিভাগ যখনই চেঞ্জ হচ্ছে পাতাটা কিন্তু উল্টে দিয়েছে। বিভাগ খতে বিভাগ খতে শুদ্ধ অশুদ্ধ থাকে, সমস্ত প্রশ্নগুলো অ্যান্সার করেছে, কারণ যদি মাঝখানে কোনো একটা ভুল হয়ে যায় তাহলে কিন্তু যদি কোনো রকমের ছটা ঠিক হয়, প্রথম হোক শেষ হোক, তাহলে কিন্তু ফুল মার্কস পাওয়া যায়। দাগ নম্বর দেওয়াটা দেখো এবং মার্জিন টানাটা দেখো আর লেখার পদ্ধতিটা দেখো, কোশ্চেন লেখার কোনো প্রয়োজনীয়তা নেই বর্তমানে। তারপর একটু কিছুটা গ্যাপ দিয়ে, অর্থাৎ এটা বোঝাতে চেয়েছে যে ওখানে প্রশ্নের গ্যাপ রয়েছে। তারপরে two point two two point টুতেই সুন্দর করে লিখেছে এবং সেখানে ফুল মার্কস পেয়েছে। মাস্টারমশাই যেখানে মনে করছেন এক্সট্রা, অর্থাৎ পরীক্ষক এক্সট্রা লিখে দিয়েছেন। তারপরে তোমার থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট মানে তিনের দাগের প্রশ্ন, তিনের দাগের প্রশ্নে যে অ্যান্সারগুলো আটটা থাকে ছটা করতে হয়, যে আটটাই করেছে, দুটো এক্সেস, তাহলে ফুল মার্কস ছয়। তারপরে এখানে স্তম্ভ মেলানো ছিল। এরপরে শেষে অর্থাৎ দেখো, অর্থাৎ দু নম্বর দু নম্বর পেজ এবং তিন নম্বর পেজ, এই তিন নম্বর পেজে এসে দু নম্বর প্রশ্নে two point one, two point two, two point three, two point four এভাবে লিখতে হয়। এরপরে আমরা যাব দু নম্বর মানের প্রশ্নে। দু নম্বর মানের প্রশ্নগুলো একটু দেখে নিই, দিয়ে আমরা উত্তর দেখব। দু নম্বর মানের প্রশ্নে দেখো প্রত্যেকটি প্রশ্নের জন্য ডবল ডবল প্রশ্ন রয়েছে, অর্থাৎ দুটো করে প্রশ্ন হচ্ছে, একটা করে লিখতে হয়, ছটা প্রশ্ন, এবং এর বিভাগ হচ্ছে গ। তাহলে প্রথমে নগ্নিভবন ছিল, নগ্নিভবনের প্রশ্নটা ছিল আর কার্যকরী সৌর বিকিরণ। তাহলে এখানে স্টুডেন্ট নগ্নিভবন লিখেছে। এরপর থ্রি পয়েন্ট টু, এখানে আরেকটু গ্যাপ দিলে ভালো, যদিও ও এন্ডিং মার্ক টেনেছে, আরেকটু গ্যাপ দিলে ভালো হতো। তারপরে ছিল পরের প্রশ্ন থ্রি পয়েন্ট টুতে এপোজি জোয়ার, এপোজি জোয়ারের অ্যান্সারটা লিখেছে, তারপরে এন্ডিং মার্ক দিয়েছে, অর্থাৎ প্রশ্নের এন্ডিং মার্কটা দিতে হচ্ছে। এবং তোর নিচে দেখছো যে মার্জিনের নাম কীভাবে মার্কিং করেছে, মার্জিনের ভিতরে কোশ্চেন মার্কটা। থ্রি পয়েন্ট থ্রি কঠিন বর্জ্য, তাহলে এখানে কঠিন বর্জ্যের সংজ্ঞা লিখেছে। তাহলে চার নম্বর পাতায় গ বিভাগের তিনটি প্রশ্নের অ্যান্সার দিয়েছে। তারপর পাঁচ চার চার পাঁচ ছয় তিনটে প্রশ্ন, চার পাঁচ ছয় এটা চারে যেহেতু এক লাইনে উত্তর হয়ে গেছে, three point four, three point five, three point six, এটা তিনটা উত্তর হয়েছে।
উদাহরণ টেনেছে। খেয়াল রাখবে, এবারে উদাহরণ লিখতে বলা থাকেনি, কিন্তু উদাহরণের জন্য হাফ মার্কস ছিল, তাহলে অতএব উদাহরণটা তোমরা প্রত্যেকবারই টানবে। এটা ছিল তিনের তিন নম্বর কোশ্চেনের টোটাল মার্কস। তাহলে তিন নম্বর কোশ্চেনের কত মার্কস ছিল? দেখো মার্কস ছিল two into six one twelve, এখানে ও কিন্তু বারোই পেয়েছে, ফুল মার্কস পেয়েছে। এরপর চলে আসি বিভাগ ঘ। বিভাগ ঘ এখানে স্টার্ট হয়েছে তিন চারে বারো প্রশ্ন, ফোর পয়েন্ট ওয়ান। এখানে প্রত্যেকটির ক্ষেত্রে দুটো করে প্রশ্ন রয়েছে। প্রথমে ফোর পয়েন্ট ওয়ানের প্রশ্নটা দেখে নিই। ফোর পয়েন্ট ওয়ানের প্রশ্নটা উত্তরটা শুরু করেছে, তিনটে পয়েন্ট লিখতে বলেছিল, ও চারটে তিনটে পয়েন্ট ব্যাখ্যা করেছে এবং বাকি দুটো পয়েন্ট এক্সট্রা দিয়েছে। তারপরে ছিল জৈব ভঙ্গুর, জৈব অভঙ্গুর আর পরিবেশের বর্জ্যের প্রভাব। তাহলে তিনটে পার্থক্য লিখতে বলেছিল, ও লিখেছে ছটা, অতএব কোনো অসুবিধা নেই তিন নম্বর পেতে। অর্থাৎ যতগুলো লিখতে বলে আর কি, তার থেকে বেশি লেখাটা একটু ভালো যদি কোনো ভুল থাকে। চলে এলাম three point three four point থ্রিতে, মৃত্তিকা সংরক্ষণ কৃষির মুখ্য তিনটি সমস্যা। মৃত্তিকা সংরক্ষণ সংক্রান্ত তিনটে উদাহরণ দিয়েছে, একটা হচ্ছে বনসৃজন, মৃত্তিকা আচ্ছাদনকারী শস্যের চাষ আর মালচিং করা। তিন নম্বর পেয়েছে। তারপরে ফোর পয়েন্ট ফোরে এখানে তিন নম্বর তিন নম্বর মানের প্রশ্নে তিনটে পয়েন্ট, ও চারটে পয়েন্ট লিখেছে, তাহলে এখানে তিন মার্কস পেয়েছে। এবং এখানে একটু গ্যাপ থাকলে ভালো হতো, যদিও সাইডে লিখেছেন মাস্টারমশাই। কোশ্চেন নম্বর ফোর, সেখানে তিন চারে বারো। এরপরে বিভাগ উম, বিভাগ উমতে দেখো চারটে প্রশ্ন দেওয়া থাকে ফাইভ পয়েন্ট ওয়ানে, দুটো প্রশ্নের অ্যান্সার করতে হয়, পাঁচ দুগুণে দশ, সেটা ফুল মার্কস। বায়ুর ক্ষয়কাজ সুন্দর করে লিখেছে, ক্ষয়কাজের দুটো পদ্ধতি, অবনমন আর অবঘর্ষ। অবনমন এতগুলো হয়, অবঘর্ষে এগুলো হয়। তিনটে অবনমনের একটা দেখিয়েছে, গর্ত বা ধান একটা দেখিয়েছে, আর অবঘর্ষজনিত ভূমিরূপে অনেকগুলো দেখিয়েছে। গৌর, দেখ খেয়াল করে দেখো, সংজ্ঞা লিখছে, সৃষ্টির প্রক্রিয়া লিখছে, তারপরে বৈশিষ্ট্য লিখছে আর উদাহরণ দিচ্ছে। এইভাবে কিন্তু, এবং ছবি, কারণ ছবিতে প্রত্যেক ছবিতে হাফ মার্কস করে থাকে, তিন দেড় সাড়ে মানে হাফ ইন্টু থ্রি মানে দেড় আর প্লাস সাড়ে তিন মানে পাঁচ। এখানে এসে অ্যান্সারটি শেষ হয়েছে পাঁচ নম্বর। এখানে কিন্তু ফাঁকা জায়গাটিতে আর কিছু লেখেনি। চলে গেছে পরের প্রশ্নে five point one point four, এখানে স্টার্ট হয়েছে, পাঁচটি পয়েন্ট করেছে এবং প্রশ্নের প্রশ্নটা এসে শেষ হয়েছে এখানে, অর্থাৎ ছটা পয়েন্ট করে। তাহলে এই অংশে কিছু লেখা নেই। ফাইভ পয়েন্ট ওয়ানে ফাইভ প্লাস ফাইভ ফাইভ সমান দশ। এরপরে five point two, five point টুতে চারটে প্রশ্ন, চারটে প্রশ্ন দুটো করতে হয়, জানো নিশ্চয়ই। এটা এটা হচ্ছে দুটো এখানে প্রাকৃতিকের প্রশ্ন থাকে, এখানে অর্থনৈতিকের প্রশ্ন থাকে। তাহলে প্রাকৃতিকের প্রশ্ন করেনি, অর্থনৈতিকের প্রশ্ন করেছে। ইক্ষু চাষের অনুকূল পরিবেশ, এটা এটা তোমরা আরেকটু গ্যাপ দেবে, উষ্ণতা গ্যাপ একটু আরেকটু বেশি, বৃষ্টিপাত তুহিন, এটা আরেকটু বেশি গ্যাপ দিলে দেড়টা পাতা লাগতো, ও একটা পাতাতেই করে, যে কারণে এটা হয়েছে দেড়টা পাতা লাগতো। এরপর তারপরে পশ্চিমাঞ্চলে কার্পাস বন শিল্পের কেন্দ্রীভবনের কারণ, এখানে পাঁচটি পয়েন্ট দিতে হয়, ও পাঁচটি প্রাকৃতিক এবং অর্থনৈতিক মিলে পাঁচটি পয়েন্ট, ছটি পয়েন্ট দিয়েছে, ছটি নয়, পরের পাতায় আরও পয়েন্ট আছে। তাহলে এটা তোমার five plus five plus five সমান টেন। এটা তার মানে এই যে মার্কসগুলো, ভিতরের মার্কসগুলো এটা বাইরে উঠে এসেছে এবং সে ফুল মার্কস পেয়েছে। আশা করি এই ভিডিও তোমাদের কাজে লাগবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। কেমন লাগছে অবশ্যই জানিও।